আজকের গল্প গৌরী সেন। গোপাল এক মুদির দোকান থেকে ধারে প্রায় মাল নিত, কিন্তু টাকা শোধ করতে চাইতো না। লোকটি খুব সরল প্রকৃতির ছিল। গোপাল রাজা কৃষ্ণচন্দ্রের পিয়ারের লোক বলে দোকানিও টাকা চাইতে সাহস পেত না। যদি রাজা রাগ করেন তাহলে গেছি। একদিন দোকানির ভীষণ টাকার দরকার, বাড়িতে অসুখ। গোপাল মাল নিতে এলে দোকানি বললে, ধারে তো রোজই মাল নিয়ে যাচ্ছেন, টাকাটা আমার আজ দরকার আছে, দেবেন? দোকানির কথা শুনে গোপাল মুচকি হেসে বললে, আপনার কাজ মাল দেওয়া, দিয়ে যান। আমার কাজ মাল নেওয়া, টাকা যে দেবার সেই দেবে ভাই। দোকানি বলল, সে কথা বললে কি করে চলে দাদা? টাকা কে দেবে তাই বলে মাল নিলে ভালো হয়? আমাকে আর ভাবতে হয় না। গোপাল তখন মাথা চুলকে বললে, টাকা আবার দেবে কে? টাকা দেবে গৌরী সেন। গৌরী সেনের নাম দোকানি কখনো শোনেনি। সে তাই বললে, তিনি আবার কে? দোকানি মনে করল হয়তো গৌরী সেন মহারাজের কোষাগারের কোনো লোক বা কেউ। গোপাল বলল, তাজ্জব ব্যাপার, সবাই যাকে চেনে তুমি তাকে চেনো না? মালটা দিয়ে দাও তো বাপু, তারপর যাকে জিজ্ঞেস করবে সেই তোমার গৌরী সেনের ঠিকানা বাতলে দেবে। তার কাছে দিয়ে আমার নাম বললেই টাকা সঙ্গে সঙ্গেই পাবে। দোকানি গৌরী সেনের মতো লোকের কথা না জানার জন্য লজ্জা পেল ও ঝটপট যা যা মাল বলল সে মাল দিল।